আসসালামু আলাইকুম। কুকিং স্টুডিওর আজকের আয়োজনে রয়েছে চিকেন শর্মা। অলরেডি আমি আপনাদের সাথে চিকেন শর্মার যে সসটা সেটা শেয়ার করেছি, আর সেটা আসলে অনেক অনেক মজার ছিল। আর আজকে সেই shawarma sauce দিয়ে তৈরি করা চিকেন শর্মাটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে বকবক না করে শুরু করা যাক আজকের মজাদার চিকেন শর্মা। চিকেন শর্মার জন্য প্রথমে তৈরি করব শর্মার ভিতরে যে পুরটা আছে সেই পুরটা। আর এই পুরের জন্য আমি এখানে নিয়েছি চিকেনের বুকের মাংস, ছোট এবং পাতলা করে কেটে নিয়েছি। এবারে যাচ্ছে আদা রসুন 1 চা চামচ করে, মানে 2 চা চামচ। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। টালা জিরার গুঁড়া যাচ্ছে 1 চা চামচ আর 1 চা চামচ যাচ্ছে গরম মশলার গুঁড়া। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর সব শেষে যাচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এবারে সব কিছু খুব ভালো করে মেখে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করব। চিকেনটা ম্যারিনেট হতে থাকুক, এর মধ্যে চলুন শর্মার ডোটা তৈরি করে ফেলি। শর্মার ডোটা তৈরি করার জন্য নিলাম 2 কাপ পরিমাণ ময়দা, আর এখন এখানে যাচ্ছে 1 চা চামচ পরিমাণ চিনি আর স্বাদ মতো লবণ। চিনি আর লবণটা নিজের স্বাদ মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবারে যাচ্ছে 2 চা চামচ পরিমাণ ইস্ট। তার মানে পরিমাণটা হচ্ছে 2 কাপ পরিমাণ ময়দা, সাথে 2 চা চামচ পরিমাণ yeast. And this is the perfect measurement for the dough. এবারে সবগুলো উপকরণ খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব রান্নার রেগুলার তেল। এবারে আবারও খুব ভালো করে ওদেরকে মিলিয়ে মিশিয়ে নেব। এবারে আমি দিচ্ছি হালকা কুসুম গরম পানি। সবসময় মনে রাখতে হবে নর্মাল ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, হালকা কুসুম গরম পানিটাই কিন্তু ব্যবহার করতে হবে। ডোটা খুব ভালোভাবে মথে নেব আর তারপরে একটা নর্মাল প্লেট দিয়ে ঢেকে একটু গরম জায়গায় রাখতে হবে। সবসময় মনে রাখতে হবে ডোটা কিন্তু একটু গরম জায়গায় রাখতে হবে, ঠান্ডা জায়গায় রাখলে ডোটা ফুলবে না, মানে ইস্টটা অ্যাক্টিভ হবে না। আর এই ডোটা সবচেয়ে ভালো হয় যদি চুলার পাশে রাখি। আর এই ডোটার যে বিশেষত্ব সেটা হচ্ছে ডোটা কিন্তু একটু নরম হবে। ডোটা ভালো করে মথে নেওয়ার পর উপরে একটু সয়াবিন তেল দিয়ে মাখিয়ে রাখবো আর একটা নর্মাল প্লেট দিয়ে রেখে দিব। এর মধ্যে চলুন আমরা অন্য একটা কাজ করে নিই। আমি এখানে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর ফ্লেমটা থাকবে লোতে। সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনগুলো। যেহেতু চিকেনগুলো ছোট আর পাতলা করে কাটা, তাই ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। তবে খুব খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, যেহেতু পাতলা আর ছোট করে কাটা।
এবারে চিকেনগুলো এপিট ওপিট ভেজে নামিয়ে নিব। আমার চিকেনগুলো ভাজার কাজ শেষ। এবার চলে যাচ্ছি রুটির যে ডোটা বানিয়েছিলাম সেটার কাছে। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে পুরো ডবল হয়ে গিয়েছে। ডোটা ফুলতে বা পারফেক্ট do হতে কিন্তু কিছু নিয়ম অবশ্যই মাথায় রাখতে হবে, আর সেটা হচ্ছে ডোটাকে অবশ্যই গরম জায়গায় রাখতে হবে। বেস্ট হয় যদি চুলার পাশেই রাখেন। এখন যে কাজটা করতে হবে, খুব ভালো করে মথে নেব। আর ডোটাকে এভাবে আমি 6টা ভাগে ভাগ করে নিয়েছি। তার মানে হচ্ছে আমি 2 কাপ ময়দা নিয়েছিলাম, আর 2 কাপ ময়দার জন্য 6টা রুটি কিন্তু পারফেক্টভাবে হয়। এবারে আর কি এই ডোগুলোকে আমি নর্মাল রুটির মতো করে বেলে নেব। খুব বেশি পাতলা বা মোটা করা যাবে না, কারণ ছেঁকে নেওয়ার পর কিন্তু কিছুটা ফুলে যাবে।
এবারে ছেঁকে নিব। চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মাঝারি থেকে সামান্য একটু কম থাকবে। একটু পরে যখন দেখব এরকম বাবল হয়ে আসছে তখন উল্টে দিব। তো এভাবে করে আমি সবগুলো রুটি ছেঁকে নিলাম। এবারে ভিতরের পুরটা রেডি করব। তো প্রথমে ভেজে রাখা চিকেনগুলো নিলাম, এরপর পছন্দ মতো ক্যাপসিকাম, টমেটো, শসা, এরপরে দিব আমার বানানো সেই বিখ্যাত ফেমাস shawarma sauce. বিখ্যাত বলছি এই কারণে এত মজা ছিল এই সসটা, আমি তো পুরো ফিদা। যাই হোক, now back to the pavilion.
এবারে যেটা করতে হবে, সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব।
এবারে নিলাম সেই যে রুটি ছেঁকে রেখেছিলাম সেটা। এবারে মনের মাধুরী মিশিয়ে সেই পুরটা এর উপরে দিব, আর দেব সে বানানো বিখ্যাত সস। এরপর আর কি শর্মার মতো করে সুন্দর করে মুড়িয়ে নেব। আর যদি একটু দোকানে দোকানের মতো ভাব আনতে চাই তাহলে একটা ফয়েল পেপার দিয়ে এভাবে মুড়িয়ে নেব। তারপর মাঝখান দিয়ে কেটে পরিবেশন করব মজাদার চিকেন শর্মা। শর্মা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর অবশ্যই শর্মা সসের রেসিপিটা দেখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর সব সময় জান্নাত কুকিং স্টুডিওর সাথেই থাকবেন। খোদা হাফেজ।